হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখতে চলেছি বাংলাদেশের দু হাজার চব্বিশ সালের অস্কার জয়ী কিছু সিনেমা, যা আপনারা এর আগে হয়তো বা দেখেন নাই। ভিডিওটা দেখছি ফাপড়বাজ ফ্যান ইউটিউব চ্যানেল থেকে। চলেন ভিডিওটা দেখে আসা যাক।
ভাইরে, রাস্তার পাগলের চুমা খাওয়াই নায়িকা শুটিংই সারা জীবন দেখেছেন, কিন্তু কখনো সিনেমা দেখেন নাই। এই কথা তো অনেক বলেছেন, কিন্তু আপনারা কি জানেন পাগলের চুমা খাওয়া নায়িকার সিনেমা দিয়েই শুরু হয়েছিল দুই হাজার চব্বিশ সাল। হ্যাঁ ভাই, তার অভিনীত শেষ বাজি সিনেমা দিয়েই শুরু হয়েছিল এই বছর। তার সিনেমার শুটিং যতটা আলোচনায় আসে, তার সিনেমা যদি ততটা আলোচনায় আসতো তাহলে তার প্রতিটা মুভি অস্কার পেত। এই সিনেমায় শিরিন শিলার সাথে অভিনয় করেছে সাইমন সাদিক। তাদের সিনেমার সাথে আরো একটি সিনেমা রিলিজ হয়েছিল, সেটার নাম ছিল কাগজের বউ। সেখানে অভিনয় করেছে ডিএ তায়েব ও পরিমণি। এখন অনেকেই বলতে পারেন বছরের শুরুটাই যদি হয় এদের সিনেমা দিয়ে তাহলে পুরো বছর কেমন গেছে সেটা তো আর বলতে হবে না। দাঁড়ান ভাই, আগেই রাগ করবেন না।
না, সেটা বলতে হবে না।
দুই হাজার চব্বিশ সালের সিনেমায় আরো চমক আছে। এই বছর আরো অনেক অস্কার বিজয় সিনেমা রিলিজ হয়েছে। আজকে চব্বিশ সালের সব blockbuster super duper flop cinema নিয়েই কথা বলবো।
অস্কার বিজয়ী cinema,
পাগলের চুমা খাওয়া নায়িকার সিনেমার ক্রেজ শেষ হওয়ার পরেই অপু বিশ্বাসের অভিনীত ফেব্রুয়ারি মাসে একটি সিনেমা রিলিজ হয়, যেই সিনেমার নাম ছিল ট্র্যাপ the untold story. নাম শুনে কেউ আবার হলিউডের সিনেমা ভাবতে যাবেন না, এটি একটি অস্বাস্থ্যকর বাংলা সিনেমা, যে সিনেমা বানিয়েছে দিন ইসলাম এবং তিনি আবার ভিলেনের চরিত্রে অভিনয় করেছে।
হলিউডের বাপ,
সিনেমায় নিজে নাম রেখেছে দিন ভাই।
টাকা কম থাকলে যা হয়।
সিনেমার ভিএফএক্স যে কতটা দুর্দান্ত বাজে লেভেলের হতে পারে সেটাই প্রমাণ করেছে এই সিনেমায় দিন ইসলাম। তারপর মার্চ মাস বিরতি নিয়ে এপ্রিল মাসে ট্র্যাপ সিনেমাকে মাটিতে পিষে দেওয়ার জন্য জায়েদ খান হাজির হয় সোনারচর সিনেমা নিয়ে। সেই সিনেমা দিয়ে তিনি সুপার ফ্লপের রাজা উপাধি পান।
জায়েদ খান
তবে এপ্রিল মাসটা ছিল সিনেমা প্রেমীদের জন্য বিশাল একটা মাস। এই মাসে চব্বিশ সালে বেশি সিনেমা রিলিজ হয়েছে, কিন্তু এপ্রিল মাসে শাকিব খানের রাজকুমার সিনেমাকে টেক্কা দিয়েছে জায়েদের সোনারচর ও আদর আজাদের লিপস্টিক সিনেমা। এই লিপস্টিকের ঘ্রাণ এতটাই খারাপ ছিল যে সেই ঘ্রাণে চলে এসেছিল দুই নম্বর মোনাজিন। আমাদের দেশে যিনি একমাত্র ভূতের সিনেমা, যেই সিনেমা দেখিয়ে মানুষকে টাকা দিয়ে ভয় দেখানো নাটক করিয়েছে, সেই নাটক দেখে সহ্য করতে না পেরে ইউরোপের দালাল ফেরদৌস আহমেদ আহারে জীবন নামে আরেকটি সিনেমা নিয়ে আসেন, যেই সিনেমাতে কান্না আর বাবা বাবা ডাক ছাড়া কিচ্ছু পাওয়া যায়নি।
পাক্কা দালাল মাদার,
সব কান্নাকাটি টুট মেরে দিতে মে মাসে আমাদের বাংলার ক্রিস্টোফার নোলান ডেড বডি নামের একটি সিনেমা নিয়ে আসেন। সেই সিনেমার মাধ্যমে আমাদের বাংলার নোলান ভাই ভিএফএক্স কি জিনিস সেটি দেখিয়ে দিচ্ছেন। এই মাসেই তিনি আরো একটি সিনেমা নিয়ে আসেন যার নাম হচ্ছে রিভেঞ্জ, যেই সিনেমায় অভিনয় করেছেন নায়ক রোশান ও বুবলি। তাদের সিনেমা এতটাই ভালো চলেছে যে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর মাসে আর কোনো সিনেমাই রিলিজ হয়নি।
সাকিবের দুই নাম্বার বউ,
তারপর সরকার পতনের পর অক্টোবর মাসটা দখল করে দিয়েছিল হিরো আলমের বাদশা the king ও দিন ভাইয়ের চরিত্র সিনেমা। যদিও এসব সিনেমা দেখতে কেউ আসে না, তারপরও তো অক্টোবর মাসটা খালি যেতে দেয় নাই তারা।
সিনেমা।
তারপর হিরো আলমের ছোট সাইজকে ঢেকে দেওয়ার জন্য রেজাউর রহমান আসছিল ছত্রিশ সাইজের একটা সিনেমা, যে সিনেমার নাম ছিল তিনটি সাইজের ছত্রিশ, চব্বিশ, ছত্রিশ। এসব বড় সাইজকে আরো বড় করতে অনন্য মামুন শাকিব খানের দরদ সিনেমা নিয়ে নাটক শুরু করেন। ডেট চেঞ্জ করতে করতে সাকিবিয়ানদের গালি হজম করে শেষ পর্যন্ত চাপাবাজ ডিরেক্টর তার সিনেমা রিলিজ দেওয়ার পর আবার গালি খান, কারণ সিনেমা নিয়ে যতটা চাপাবাজি করেছিলেন তার বিন্দু পরিমাণও দেখাতে পারছিলেন না।
হুম, গালি খাওয়ারই
এসব চাপাবাজির সিনেমাকে তলে ফেলে দেওয়ার জন্য ডিসেম্বরে শবনম পারভিন নিজের পাঁচতলা বাড়ি বিক্রি করে হুরমতি সিনেমা রিলিজ করেন।
পাঁচতলা বাড়ি আহারে কষ্ট।
সিনেমাকে আবার ফারুকি চারশো বিশ বানিয়ে দিয়ে চারশো আশি নামের সিনেমা নিয়ে হাজির হয়। আর সেই সিনেমার উপর সিল মারতে চলে আসে হলিউডকে টেক্কা দেওয়া নায়িকা মেহজাবিন চৌধুরী। তার সিলমারা সিনেমার নাম প্রিয় মালতী। তার সিনেমা দিয়েই বছর শেষ হতে চলছে।
নাটকে ভালো ছিল আপা।
তবে এখান থেকে আমার বন্ধু কেরামতের সবচেয়ে পছন্দের সিনেমা হচ্ছে সোনার চর আর ডেড বডি। আপনার পছন্দের সিনেমার নাম বলতে ভুলবেন না। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই।
হুম, কমেন্টটা জানাই দিয়ে।
এই বছর তুফান, রাজকুমারের মতো আরো কিছু সিনেমা এসেছে যা অবশ্যই প্রশংসার দাবিদার, যাদের মধ্যে কাজল রেখা, ওমর, দেয়ালের দেশ অন্যতম।
তো গাইস, এই বছরের কোন অস্কার জয়ী সিনেমাটা আপনি দেখছেন প্লিজ কমেন্টে জানায়েন। আর অরিজিনাল ভিডিওর লিঙ্ক বা চ্যানেলের নাম ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে দেখে আসবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। টাটা, আল্লাহ হাফেজ।